Good morning. সকালে ঘুম থেকে উঠেই একদম রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি, তো সেখান থেকেই আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি। তো তোমরা নিশ্চয়ই ভালো আছো, কে কেমন আছো এই প্রচণ্ড গরমে? আমি মোটামুটি আছি। প্রায় দিন সকালবেলায় পান্তা ভাত বা এটা ওটা খাওয়া হচ্ছে। আজকে ভাবলাম কিছু একটা বানাই একঘেয়েমি কাটাতে। তো যখন আমরা জিনিসটা ব্যাটারটা রেডি করছিলাম তখন আর ভিডিও করার কথা না খেয়াল হয়নি। তো যখন রেডি করে ভাজার জন্য দিচ্ছিলাম তখন থেকেই ভিডিওটা শুরু করেছি। তো দেখো কি কি দিয়ে এটা রেডি করেছি তোমাদের সাথে একবার বলি। কুচনো পেঁয়াজ, ওটস, ডিম, টক দই আর একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। চাইলে টমেটো কুচিয়ে আর কাঁচা লঙ্কা কুচিয়েও দেওয়া যায়, তবে আমার বাচ্চারা টমেটো মুখে পড়লে খেতে চায় না, সেই জন্য মিক্সিতে ঘুরিয়ে দিয়ে দিয়েছি। তাওয়াতে একটুখানি বাটার ব্রাশ করে নিয়েছি, নিয়ে তারপরে অল্প অল্প করে চামচে করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এপিট ওপিট করে নিচ্ছি আর ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে ভেতরটা ঠিকঠাকভাবে ফ্রাই হয় সেই জন্য। এটা বেশ হেলদি একটা খাবার, যেহেতু তেলে ভাজা হচ্ছে না। তোমরা চাইলে বাটার না দিয়ে হালকা সাদা তেল বা একটুখানি ঘিতেও ব্রাশ করে করে নিতে পারো। আর এখন আমি সার্ভ করছি একটুখানি সস দিয়ে। আর আমার বাচ্চারা সসের সাথে সকালবেলায় বা সন্ধ্যাবেলায় কোনো স্ন্যাক্স বা এরকম ধরনের কিছু খাবার খেতে বেশ ভালোবাসে। তো চলো এখন সোনু দুষ্টুর জন্য রেডি করে নিচ্ছি। এটা প্রথমে দুষ্টুর জন্য আর এখন সোনুর জন্য নিয়ে যাচ্ছি ওর ঘরে। তো তারপর চলে এসেছি দুপুরবেলার রান্নাবান্না নিয়ে। আসলে আমার মতো যারা হাউসওয়াইফ তাদের সকাল শুরু হয় এই রান্নাঘর দিয়ে, আর দিন শেষে সেই রান্নাঘর দিয়েই তাদের দিনটা সম্পূর্ণ হয়। আর যারা বাইরে কাজ করে তাদের তো ঘর বাইরে দুটোই সামলাতে হয়, তাদের প্রেশার চাপ অনেক বেশি থাকে, বাড়িটাও সামলাতে হয় বাইরেটাও সামলাতে হয়। আর আমরা যারা বাড়িতে থাকি তাদের বাড়ির সমস্ত দায়িত্ব থাকে আমাদের উপরে। কোনো কিছু না পাওয়া গেলে, কোনো কিছু হারিয়ে গেলে, কোনো কিছু জিনিসপত্র নষ্ট হলে সব কিছুর কৈফিয়ত কিন্তু পাই টু পাই আমাদের দিতে হয় যে এটা কেন হলো, এটা কোথায় হারিয়ে গেল, এই জিনিসটা কেন পচে গেল, কোনো ফল বাজার থেকে আনা হলে সঠিক সময় খাওয়া না হলে, কোনো সবজি পচে গেলে, কোনো জিনিস যদি ভেঙে যায় এটা কেন হলো। কারণ তার সব কিছু দায়ভার থাকে আমাদের উপরে। যেহেতু আমরা সারাদিন ঘর সংসার সামলাই, বাড়িতে অতিথি আসলে তার সেবা যত্ন, বাচ্চাদের দেখাশুনো, এইসব তো থাকেই। এবং তার জন্যে কিন্তু সেইভাবে বলতে গেলে যে কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তোমরা কিন্তু অবশ্যই আমাকে ধরিয়ে দিও। বাচ্চা কাচ্চারা অসুস্থ হলে কেন অসুস্থ হলো সেটা মারই দোষ, সঠিক সময় সঠিক জিনিস হাতের পাশে খুঁজে না পেলে, জামা কাপড় যদি ঠিকঠাকভাবে সবসময় পরিপাটি গোছানো না থাকে, ঘর বাড়ি ধুলোবাড়ি যদি কোথাও জমে থাকে, সব কিছুর কিন্তু পাই টু পাই হিসেব দিতে হয়। বাচ্চা দুরন্ত হলে, বাচ্চা কথা না শুনলে, বাইরে কোথাও নিয়ে গিয়ে যদি বাচ্চা দুষ্টুমি করে তাতেও মায়ের দোষ। মার সব কিছুতেই হয় দোষ। সেই তুলনায় কিন্তু বাবার অতটা কোনো দোষের ভাগ নিতে হয় না। তো অনেক কিছু বলে ফেললাম আজকে বলতে বলতে, কারণ কাঁচকলা আলু দিয়ে করেছি মাছের ঝোল, ওটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। খুব সহজ সহজপাচ্য খাবার দাবার, কারণ কালকে চিকেন হয়েছিল তো ওই জন্য আজকে একটু হালকা কিছু বানালাম। আর এখন দেখো সোনুকে স্নান করে বললাম একটু ফুল তুলে নাও, অন্যদিন ওর ঠাম্মি তোলে, আজকে বাড়িতে নেই, সেই জন্য সোনুকে পাঠিয়েছি আর আমিও স্নান করে চলে এসেছি ওকে হেল্প করতে। আর দেখো এই জবাটা কি সুন্দর হয়েছে, এই জবাটা খুব সুন্দর। আমাদের উঠোনে বেশ অনেকগুলো সাদা কাঞ্চন ফুলের গাছ আছে, আর গাছগুলো না মাঝে মাঝে ছেঁটে দেওয়া হয়, ওই জন্য সোনু খুব সুন্দরভাবে হাতেও পেয়ে যায়। আর এই যে সাদা ফুল আছে, নয়নতারা অনেক ফুটে আছে আমাদের উঠোনে। নয়নতারার মানে কি বলবো, এই ফুলটা ভীষণ উপকারী একটা ফুল, আর কোনো যত্নই করতে হয় না, এমনিতেই এই ফুলটা প্রচুর ফুল দেয়। আর তাছাড়া টুকটাক এটা ওটা ফুল আছে, সেগুলোই সব তুলে নেওয়া হচ্ছে পুজো দেওয়ার জন্যে। তো দেখো কিছু ফুল গাছেও রেখেছি, সব ফুল আর তুলিনি। পম একটুখানি বলে যে গাছে একটু ফুল রাখো তাহলে দেখতে ভালো লাগে। আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্যে। প্রথমে নিচের ঠাকুর ঘরে পুজো দিয়ে নেব, আর তারপরে আসবো ওপরে। আমার সব সময় কি বলবো, সত্যি কথা বলতে ব্যস্ততার জন্য সব সময় নিচে এসে পুজো দেওয়া কিন্তু সম্ভব হয় না। ওই জন্য ওপরে আমি ছোট্ট করে দু একটা ঠাকুর পেতে নিয়েছি, যাতে ব্যস্ততার মধ্যে হলেও স্নান করে এসে অন্তত একটুখানি প্রণাম করতে পারি। আর আজকে যেহেতু বাড়িতে কেউ নেই বলেই আমি নিচ ওপর দুটোই আজকে পুজো দিচ্ছি। আসলে স্নান করে এসে একটু ঠাকুরের সামনে দাঁড়ালে মনের পবিত্রতা বেড়ে যায়, একটা বেশ স্নিগ্ধ ভাব লাগে, মনের একটা আলাদাই শান্তি আসে। সেই জন্য অন্তত সেইভাবে যে খুব সুন্দর নিয়ম মেনে বা মন্ত্রপাঠ করে আমি পুজো করতে পারি তা কিন্তু নয়, একটুখানি ঠাকুরের পায়ে ফুল দেওয়া আর মিনিমাম একটু জল মিষ্টি দেওয়া, এইটুকুই করি। আর এই যে এখন দেখো ওপরে পুজো দিয়ে নিচ্ছি। পুজোর প্রতিটা যে জিনিস, এই যে ধূপের গন্ধ, শঙ্খধ্বনি, ধুনো দেওয়া, এই সব উপকরণগুলোই কিন্তু আমাদেরকে আরও অনেকখানি স্নিগ্ধ করে তোলে, আমাদেরকে আরও একটুখানি পবিত্র করে তোলে। আর সোনুদুষ্টুর হাতে দুটো জিনিস দেখতে পাচ্ছ, একদম সুন্দর বলের মতো ন্যানো টেপ দিয়ে বানিয়েছে। জিনিসটা ভীষণ সুন্দর দেখতে। ন্যানো টেপ কাঁচি দিয়ে কেটে তার মধ্যে জল ঢুকিয়েছে, ঢুকিয়ে মুখটা আটকে দিয়েছে, আর এত সুন্দর বলের মতো হয়েছে, আমারই এত ভালো লাগছিল যে কি বলি। তার মধ্যে আবার বিভিন্ন রং করে নানা রকম কিছু চলছে। যেহেতু এখন সামার ভ্যাকেশান, অনেকটাই ছুটি, নানা রকম খেলাধুলো চলে। আর এখন খাবার দাবার বেড়ে নিচ্ছি। এটা কাঁকুড়ের তরকারি, বড়ি দিয়ে রান্না করা হয়েছে। কাঁকুড়টা গরমের জন্য ভীষণই ভালো একটা খাবার। আর দেখো এদিকে করা হয়েছে ডাল, অন্যদিন সাধারণত কি হয় যে ওপরে একটা কিছু রান্না করি আমি, নিচে আর দু একটা কিছু রান্না হয়। আজকে তো সেটা হয়নি, আজকে সব কিছুই আমি করেছি, ওই জন্য ভাগের পরিমাণও কম। এখন মোটামুটি 1টা 1:30 মতো বাজে, তো খাওয়া দাওয়া করে নেই চলো। কাঁচকলা আলু তো রান্না করেছি, একটা হালকা করে মাছের ঝোল। কাঁচকলা আলুটা অনেকেই খেতে চায় না, কিন্তু সত্যি কথা বলতে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল কিন্তু বেশ ভালোই লাগে। আর হ্যাঁ, সেই সাথে কিন্তু আছে আজকে আমের টক। এই গরমে একটু আমের টক না হলে ভালো লাগে না। তো চলো আমরা এখন জমিয়ে খাওয়া দাওয়া করি। আজকের ব্লগটা এখানেই শেষ করি, ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, কারণ সত্যি কথা বলতে নিজেরা অতটা গুছিয়ে গাছিয়ে সেইভাবে খাই না, কিন্তু ভিডিও করার জন্যই একটুখানি বাটি বাটি করে তুলে যদি সুন্দর করে গুছিয়ে দেই দেখতে খুব ভালো লাগে। আর সোনুরও ভালো লাগে ওকে যখন এরকমভাবে পরিবেশন করি। মাঝে মাঝে দুষ্টু বলে যে কই আমাকে তো এরকমভাবে দাও না। আমি বলি তুই একটু বড় হ, যখন একা একা খেতে শিখবি তখন তোকে দেবো। আসলে দুষ্টুকে এখনও খাইয়ে দিতে হয়, আর সোনুকে একটু বলি নিজে খেয়ে নেওয়ার জন্যে। সোনুও মাঝে মাঝে বায়না করে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ওকে একাই খেতে বলি, কারণ একবার দুষ্টুকে খাওয়াবো, তারপরে আবার সোনুকে খাওয়াবো, তারপর শেষে আর নিজে খাওয়ারই কোনো এনার্জি থাকে না। তবে পম বাড়িতে থাকলে কি করে, তখন ও মোটামুটি দুজনকেই খাইয়ে দেয়, তখন অতটা আমার আর দায়িত্ব নিতে হয় না। তো চলো আজকের মতো আসি, ফিরে আসবো আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো। Tata, bye.
আর ভিডিওটা কেমন হয়েছে জানিও কিন্তু।